গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল 6:30 মতো বাজে আর আজকের আকাশটাও না বেশ পরিষ্কার, বাইরে তো বেশ ভালোই তো রোদ উঠে গেছে সকাল থেকে। তো চলো এবার সমস্ত কিছু কাজ শুরু করা যাক। এবার চলো নিচে যাই, ফ্রেশ হবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তারপর আমি এখানে চাটা খাওয়ার পর এখানে সাগরের ব্যাগটা রেডি করছিলাম, যেহেতু ওর তো বেরোনোর সময় হয়ে গেছে। পেয়ারাটা এখানে দিলাম। তারপর সাগর ডিউটি চলে যাওয়ার পর আমিও স্নান টান করে এখানে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমি আজকে ও বাড়ি যাব, কারণ আজকে আছে আমার ঠাম্মির বাৎসরিক শ্রাদ্ধ আছে, তো তার জন্যই ওই বাড়ি যাওয়ার জন্য আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আর আমার এই শরীর খারাপের চক্করে মুখটার কি অবস্থা, তাই না? কিছুদিন থেকে পার্লারও যাওয়া হয়নি, উফ। আর এই যে আমিও বেরিয়ে পড়েছি। সাগরের যেহেতু ডিউটি ছিল সেই জন্য ও আসতে পারলো না, সেই জন্য আমাকে একা একাই আসতে হলো। কি করা যাবে, তাই না? যে আমি চলে এসেছি, চলো ভিতরে যাওয়া যাক। এসে দেখি বাবা এখানে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলোকে পিসিমণি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। আর এই যে এদিকে রান্নার জন্য সমস্ত সবজি কাটা হচ্ছে। এবার টিফিনটা করে নিই। আজকে টিফিন আছে মুড়ি, ঘুগনি আর তার সাথে কাঁচা লঙ্কা। এইদিকে তো সমস্ত রকম রান্নার জোগাড় হয়ে গেছে, আর এখানে ভাতটাও হচ্ছে। আর এদিকে মা ডাল করে রেখে দিয়েছে, এখানে হয়েছে মুগের ডাল। আর এখানে আমাদের ঠাকুর আনা হয়েছে, এখানে দামোদরের শালগ্রাম শিলা আছে। তো যেহেতু বাৎসরিকে বসবে শ্রাদ্ধে, সেজন্য এখানে ঠাকুর আনা হয়েছে। এখানে ঠাকুরের ভোগ দেওয়া হবে প্রথমে।
প্যাকেটটা গিয়ে নিয়ে এলে কেন?
আর এখন দুপুর 12টা মতো বাজে, আর এখন শ্রাদ্ধেও বসে গেছে। এখানে জেঠুই শ্রাদ্ধটা সারছে।
মধ্যে লোকান মস্তু তৎ তৃপ্তয়ে ভূমি পরমন্ন লোকায়ং সুখায়ং তদ্বৎ
তথানু মস্তু তৃপ্তয়ে ভূমি পরমান্ন লোকায়ং সুখায়ং তদ্বৎ।
গোত্রায় মাতু মায়ারানী দেব্যা সতিল দত্তকং।
গোত্রায় মাতু মায়ারানী দেব্যা সতিল দত্ত।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে হরে। ইন্দ্র দেবতা শান্তি করণ জপি বিনিয়োগঃ। ওম কয়ানশ্চিত্তা ভবতু তে সদা বিদ্যা শতকয়া সুতিষ্ঠা বৃদ্ধ। ওম দস্তম।
নিয়েছিস শান্তির জল?
হ্যাঁ। এই ফুলগুলো একবার দিয়ে দিত আমাদের।
ফুল গেল?
আর লাগবে না?
সব ফুল গেল না আবার?
এখানে তো আমাদের শ্রাদ্ধের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে জেঠু ঠাকুরটা দিতে যাচ্ছে, যে ঠাকুর আনা হয়েছিল দামোদরকে।
এটা কি হয়েছে মাছের? মাছের ঝাল। কাজ নেই তোর?
না। চলো এবার আমার বাড়ির বাগানটা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এই বাগানের সমস্ত গাছ হচ্ছে আমার ঠাম্মির আর আমার দাদাইয়ের নিজের হাতে লাগানো। ভীষণ শখের ছিল এই গাছগুলো, খুব যত্ন করে বড় করেছিল গাছগুলোকে। এক একটা তাদের স্মৃতি হিসেবেই যেন রয়ে গেছে। আর এই লেবু গাছটা, এটা হচ্ছে আমার বাবার লাগানো। দেখো কত লেবু ধরেছে, তাই না? চলো এবার ওই পাশটায় যাই। এই নারকেল গাছটা বড় হওয়ার 14-15 বছর কোনো ফল দেয়নি। তো ফল আসার জন্য আমার ঠাম্মি আমাদের মা কালীর কাছে মানসিক অবধি করেছিল যেন এখানে ফলন হয়।
তো শেষমেশ যাই হোক ফলন দিয়েছে।
কিন্তু দুঃখের বিষয় একটা, যে সেই মানুষটা কখনো দেখে যেতে পারলো না। আর এদিকে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো চলো এবার আমিও খেতে বসে যাই। আর আজকে দুপুরে হয়েছিল শাক ভাত, তার সাথে ছিল শুক্তো, ছিল মুগের ডাল, পোস্ত, আর এইদিকে হয়েছিল মাছের ঝালদা। এখানে হয়েছে পায়েস, চাটনি, দই আর দুরকম মিষ্টি। খাওয়া দাওয়া শেষে তো আমরা এখানে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম।
এখন বিকাল 5টার মতো বাজে আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি। তো আমাকে তো বাড়ি যেতে হবে। চলো আর দেরি করব না, কারণ এখনও আমাকে একা একা এতটা যেতে হবে। আর বাইরেও বেশ ভালোই মেঘ এসছে। এই যে আমার টোটো চলে এসছে। তো চলো এবার বেরোনো যাক, আর দেরি করবো না।
টাটা।
আমি তো বাড়ি চলে এসেছি। তো সারাদিন কি করলাম না করলাম সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।